ধন্যবাদ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আমি আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটি টোটকা ভিডিও। এখানে আমি আপনাদেরকে পাওয়ারফুল কিছু ঔষধের বিষয়ে আলোচনা করব। তো কি ঔষধ সেটা এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। সেটা লিভারের ঔষধ। যাদের লিভার বাতি হয়ে যায়, লিভার যদি একবার আপনার শরীরের ভিতরে বাসা বেঁধে ফেলে আর সেই লিভার যদি আস্তে আস্তে বড় হতে থাকে, বাতি হয়ে যায়, সে মানুষ কিন্তু বাঁচা সম্ভব হয় না, বাঁচানো যায় না তাকে। তো বুঝতেই পেরেছেন, লিভারের সমস্যা হলে সেটা একটি ভয়ঙ্কর মরণব্যাধি রোগ। সেই লিভারের রোগ থেকে মুক্তি পেতে হলে আপনারা কি ঔষধ ব্যবহার করলে এই লিভারের রোগ থেকে মুক্তি পাবেন, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আরও কিছু দুই একটা বিষয় দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, সেটাও বলবো। হয়তো দেখা যাচ্ছে অনেক সময় অনেক মা বোনের ছেলে পেলে মেয়ে বাচ্চা ডেলিভারি হয়, কিন্তু বুকের দুধ হয় না, বুকের দুধ বাচ্চা খেতে পায় না, মায়ের বুকে দুধ হয় না, দুধ আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি ঔষধ প্রয়োগ করলে বা কি ঔষধ খেলে আপনাদের বুকে দুধ চলে আসবে, বাচ্চা দুধ খেতে পারবে। আপনার মায়ের বুকের দুধ একটি সন্তানের জন্য অনেক মূল্যবান, অত্যন্ত মূল্যবান। সন্তান যদি মায়ের বুকের দুধ খেতে না পারে, সেই সন্তান কখনো পুষ্টি হয় না, আর সেই সন্তান কখনো মেধাবী হয় না। মায়ের বুকের দুধ যে সন্তানেরা খেয়েছেন, পূর্ব জন্মান্তর থেকে আমরাও খেয়েছি, যারা মায়ের বুকের দুধ দীর্ঘদিন যে বাচ্চারা খেতে পারে, সে বাচ্চাদের শরীর পুষ্ট হয় এবং সে বাচ্চারা কিন্তু খুব ভালো মেধাবী হয়, তাদের শিক্ষা দীক্ষা অন্যরকম, তাদের জ্ঞান চলে আসে। মায়ের বুকের দুধ একটা সন্তানের জন্য এত পাওয়ারফুল, মূল্যবান একটি সম্পদ। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আলোচনা করব আমি। তো সর্বপ্রথম ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, একটা রিকোয়েস্ট। তো আমার চ্যানেল অলৌকিক শক্তি, বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাল জায়গায় আঙ্গুল বসিয়ে দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ওইখানে একটা বেলাইকন চলে আসবে, বেলাইকনটি আঙ্গুল দিয়ে টিপে বেলাইকনটি বাজিয়ে দিন নোটিফিকেশন অন করে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই টোটকার বিষয়গুলি কিন্তু ভিডিওর শেষে কিছু থাকে না, ভিডিওর মাঝেই যা কিছু আলোচনা হয়ে থাকে, তাই ভিডিওকে স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই আপনারা হারিয়ে ফেলবেন। তো সর্বপ্রথম আজকে আমি আলোচনা করব যে লিভারের ঔষধ। লিভার যদি কারো হয়ে যায়, সেই লিভারের ব্যথা কিন্তু খুব ভয়ঙ্কর। আর লিভারের ব্যথা থেকে মুক্তি পেতে হলে খুবই কিন্তু এই রোগ থেকে মুক্তি পাওয়াটা একটি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। আপনি লিভার যদি পেটের ভিতরে একবার হয়েই যায়, তো দেখেন ডাক্তারের কাছে গেলে তারা সর্বপ্রথম বলে অপারেশন করতে হবে। তো সেটা কিন্তু গ্যারান্টেড না যে অপারেশন করলে সাকসেস হবে। তো আপনারা অপারেশন করবেন না? হ্যাঁ করবেন, অবশ্যই করবেন, যেহেতু বৈজ্ঞানের যুগ চলে এসেছে, অপারেশন তো অবশ্যই আপনাদের করতে হবে। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, অপারেশন করতে যাওয়ার আগে কমপক্ষে আমার এই যে ঔষধটি আপনি প্রয়োগ করে দেখেন, আপনারা কিন্তু এই লিভারের রোগ থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন চিরতরে। যত বড় লিভার হোক, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম, মুক্তি পেয়ে যাবেন। যত বড়, যদি ডাক্তার আপনার লিভারের সমস্যা হয়েছে, ডাক্তার আপনার মেডিকেল থেকে রিটার্ন দিয়ে দেয়, অপারেশন ছাড়া কোনো গতি নেই, অপারেশনও কোনো গ্যারান্টি নেই আপনি বাঁচবেন কি না। এইভাবে যদি কোনো পেশেন্ট থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলবো আপনার সেই লিভারের যে সমস্যা, আপনার লিভার চিরদিনের জন্য ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, লিভারের সমস্যা আপনার থাকবে না, গ্যারান্টি দিয়ে বললাম আমি। যদি এভাবে কারো সমস্যা থাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, তো আজকের সেই লিভারের রোগ থেকে মুক্তি পেতে হলে সর্বপ্রথম লাগবে আপনার রয়না গাছ। যারা রয়না গাছের ছাল, রয়না গাছের ছালের রস আধা তোলা মাত্র। রয়না গাছ যারা চিনেন না, গুগলে রয়না গাছ থেকে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, সামনে চলে আসবে রয়না গাছ। রয়না গাছের যে পাতাগুলা হয় সে পাতাগুলা দেখাবো কিভাবে, আমার কাছে এখন কোনো ফুটেজ নেই, তো অবশ্যই আপনারা গুগল থেকে চিনে নেবেন রয়না গাছ। সেই রয়না গাছের ছাল, এই ছাল তুলে নিয়ে আসবেন, সেখান থেকে আধা তোলা রস নেবেন এবং সাথে আপনি নেবেন গরুর দুধ আধা তোলা। তো আধা তোলা রয়না গাছের ছালের রস আর আধা তোলা গরুর দুধ নেবেন, মাত্র এই দুইটা মিলেই এক তোলা হবে। এই যে রেসিপিটি আপনার হয়েছে, এই দুইটা জিনিস আপনি এটি সকালবেলা, প্রতিদিন সকালবেলা খাবার পরে, সকালবেলা নাস্তা খাবার পরে আপনারা এই দুটি মিশ্রণ এক করে খেয়ে ফেলবেন। তো এই নিয়মে যদি আপনি 2 সপ্তাহ খান মাত্র, তাহলেই কিন্তু আপনি এই লিভারের যে প্রবলেম ছিল, লিভারের যে রোগ ছিল, লিভারের সমস্যা থেকে আপনি কিন্তু চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আর এক সপ্তাহ খেলে আপনি যদি সুস্থ হয়ে যান, তারপর যদি না খান, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনার সেই লিভার থেকে আপনি মুক্তি পাননি, এটা আপনার বুঝতে হবে। তো এ গেল এই বিষয়টা। আর একটা যেটা বলেছিলাম যে মা বোনের বাচ্চা ডেলিভারি হয়, বাচ্চারা মায়ের বুকের দুধ পান না। মায়ের বুকের দুধ বাচ্চার জন্য একটি পুষ্টিকর খাদ্য। আর মায়ের বুকের দুধ যদি বাচ্চা খেতে পারে, সে বাচ্চা তাড়াতাড়ি পুষ্ট হয়, তার মেধা বৃদ্ধি হয়, তার জ্ঞান শক্তি সঞ্চালন হয় খুব দ্রুত, এবং সেই ছেলে কিন্তু ভালো জ্ঞানী হয়। আর সেই ছেলেরাই কিন্তু বাবা মার সেবা যত্ন, বাবা মার দিকে খুব গুরুত্বভাবে খেয়াল রাখেন। তো এত একটি মূল্যবান সম্পদ একটা বাচ্চার জন্য মায়ের বুকের দুধ। যে মায়েদের বুকে দুধ হয় না বাচ্চা ডেলিভারির পরে, তাদের ক্ষেত্রে বলছি একটি ঔষধি, সেটা হলো কচি লাউ তরকারি করবেন। কচি লাউ কিনবেন বাজার থেকে, যত কচি পারেন বাজার থেকে পারেন বা গ্রাম থেকে, যে কোনো জায়গা থেকে আপনি একবারে কচি লাউ সংগ্রহ করবেন। তো কচি লাউ সংগ্রহ করবেন, মাত্র কচি লাউ সংগ্রহ করে আপনি এক পোয়া পরিমাণ নেবেন। আপনি এক পোয়া মানে 250 গ্রাম এই কচি লাউ। তো 250 গ্রাম নেবেন, 250 গ্রাম পরিমাণ আপনি সুন্দর করে লাউটা ধুয়ে ছুলে ভালো বা সুন্দর করে আপনি সেটাকে ধুইবেন। ধোয়ার পরে সেটাকে আপনি ছুলবেন, ছুলে সিগলাটা ফেলে দিবেন। সিগলাটা ফেলে দিয়ে যে লাউটার ভিতরে যে শ্বাসটা থাকে না, সেটা আপনি এক পোয়া আন্দাজ নেবেন। এক পোয়া আন্দাজ নিয়ে আপনি লবণ, যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি, সেই লবণ দিয়ে যেরকম চালতা খাওয়া হয়, লবণ দিয়ে চালতা আমরা যেভাবে খাওয়া হয় না, তো সেভাবে লবণ মাখায় মাখায় আপনারা এভাবে কিন্তু ওই যে লাউটা খেয়ে নেবেন। তো এইভাবে যদি আপনি মাত্র 5 থেকে 7 দিন, মাত্র 5 থেকে 7 দিন যদি এই জিনিসটা আপনি খান, আপনার কিন্তু অটোমেটিক আপনার স্তনে দুধ এসে যাবে, আপনার বাচ্চা কিন্তু আপনার দুগ্ধ খেতে পারবে অটোমেটিক, আপনারা দেখতে পারবেন খুব সহজেই। তো দুইটা দিলাম, আর আরেকটি জিনিস দিয়ে দিই, সেটা হলো আপনার শ্বেত প্রদর যাদের আছে এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, মানে সাদা স্রাবের যে বিষয়টা, তো এই যে বিষয়টা, এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক চিকিৎসা আপনি করেছেন, অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কোনো কাজে আসে না। আমি সেই সমস্ত মা বোনদের বলবো, আপনারা এই যে চিকিৎসাটি আমি দিলাম, চিকিৎসাটি অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। সেটা হলো, যদি সম্ভব হয় ময়না, যেটাকে ময়না গাছের পাতা, ময়না গাছের পাতা আপনি এক তোলা নেবেন, ময়না গাছের পাতা এক তোলা ময়না গাছের পাতা নেবেন। তো এই ময়না গাছের এক তোলা পাতা নিয়ে সুন্দর করে পাতাটা আপনি ভালো কোনো গাওয়া ঘিতে সুন্দর করে ওই একটা একটা করে পাতা অল্প অল্প মাত্রা ভেজে নেবেন, সুন্দর করে ভেজে নেবেন এই পাতাগুলি। ভেজে নেওয়ার পরে সে পাতাগুলি আপনার একটা সযত্ন করে রেখে দিবেন। সযত্ন করে রেখে দিয়ে প্রত্যেক দিন আপনি সকালে কিংবা এবং বিকালে, প্রত্যেক দিন সকালে এবং বিকালে, প্রত্যেক দিন সকালে একটা পাতা খাবেন, বিকালে একটা পাতা খাবেন। এইভাবে আপনি কি বলবো, এটা কিন্তু পরে মনে করবেন তো সকালে খাবার পরে খাবেন, রাতেও খাবার পরে খাবেন, রাতে শোয়ার আগে খাওয়ার পরে বা সকালে নাস্তা খাওয়ার পরে। এইভাবে যদি আপনি মাত্র 2 সপ্তাহ খেতে পারেন, আপনার এই সাদা স্রাব, এই যে সমস্যা ছিল, এই সমস্যা থেকে গ্যারান্টি দিয়ে বললাম চিরতরে আপনি মুক্তি হয়ে যাবেন। এই সমস্যা আর আপনার কাছে আর কখনো আসবে না। তো এই যে পাওয়ারফুল তিনটি ঔষধ এখানে দিলাম, একটাও ছোট না, একটার থেকে একটা ছোট না, মারাত্মক তিনটা জিনিস আমাদের প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা প্রয়োগ করে এর সুফল পান। আর কোনো কবিরাজ তান্ত্রিক ভাইয়েরা যদি এটা ব্যবহার করেন, হ্যাঁ আপনারা ব্যবহার করতে পারেন, যে নিয়মে বলবো সেই নিয়মে ব্যবহার করবেন। কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল থেকে আমার যে যাই ব্যবহার করবেন, সর্বপ্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন, তারপর চ্যানেলটি লাইক দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।